Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে 22 এপ্রিল 2022 প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের যে কোশ্চেন, সেই কোশ্চেনের এখন আমি ইংলিশ অংশের ব্যাখ্যা সহ অ্যান্সারটা দিব। তো আপনারা মিলিয়ে নেবেন এবং যাদের দ্বিতীয় তৃতীয় ধাপে পরীক্ষা রয়েছে তো অবশ্যই আপনাদের কোশ্চেনটা ভালোভাবে দেখা উচিত এবং বোঝা উচিত, কারণ এই পরীক্ষাটা আসলে আমরা যেমন ভেবেছিলাম বা আপনারা যেমন ভেবেছিলেন যে বিগত সালের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পড়লেই হবে, কিন্তু কোশ্চেনটা তেমন আসেনি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি দেখেন বেশ কিছু সাজেশন দিয়েছিলাম এবং আপনাদের বলেছিলাম যে আপনারা দশম থেকে এই 42তম বিসিএস পর্যন্ত ব্যাখ্যা সহ পড়বেন, তো তার মধ্য থেকে পাবেন। তো অবশ্যই যারা পড়েছেন, আমার সাজেশন অনুসরণ করেছেন, অবশ্যই তাদের ভালো ফলাফল আসবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা ইংলিশ অংশের ব্যাখ্যা সহ উত্তরগুলো একটু দেখে নিই। তো দেখুন, এখানে এক নাম্বার আছে সেট কোড 3071। এটা if the price is low demand, অপশানগুলো দেখুন, will be increased, will increase, is increased, would be increased. তো এটা কিন্তু একটা কন্ডিশনাল। তো কন্ডিশনাল হলো ইফযুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল বলে, অর্থাৎ যেখানে একটা শর্ত থাকে এবং অপর ক্লজে বা প্রিন্সিপাল ক্লজে তার ফলাফল থাকে। তো এখানে ইফযুক্ত যে কন্ডিশনাল মূলত তিন প্রকার, একটা প্রেজেন্ট কন্ডিশনাল, অন্যটা past conditional, perfect conditional. Conditional অর্থাৎ ইফযুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে প্রিন্সিপাল ক্লজ বা অপর ক্লজটি অবশ্যই ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। সেকেন্ড কন্ডিশনাল হলো সেই কন্ডিশনাল যেখানে ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট টেন্সে থাকে তাহলে অপর ক্লজে সাবজেক্টের পরে উড, could, মাইট বসে এবং ভার্বের বেস ফর্ম থাকে। এবং থার্ড কন্ডিশনাল হলো সেই কন্ডিশনাল যে কন্ডিশনালের ইফযুক্ত ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে সেখানে প্রিন্সিপাল ক্লজটিতে সাবজেক্টের পরে একটা would have, could have, might have থাকে। তো দেখুন, আমি আপনাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। যদি এমন থাকতো যে if the price was low, তখন কিন্তু এর উত্তরটা হতো যে ডিমান্ড উড ইনক্রিজ। যদি এটা পারফেক্ট টেন্সে থাকতো যে if the price had been low, তো তখন কিন্তু এর উত্তরটা হতো demand would have been increased অথবা উড have increased. তো যাই হোক, আপনারা মনে হয় এটা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা কন্ডিশনাল থেকে পড়ে নেবেন, কারণ সামনের পরীক্ষাতেও যে কোনো একটা কন্ডিশনাল থেকে প্রশ্ন আসতে পারে। There is dash milk in the বোতল, তো এটা হবে এ লিটিল মিল্ক। তো আসলে এ লিটিল মিল্ক বলতে যে বোতলে দুধ নেই বললেই চলে, তার মানে অতি সামান্য পরিমাণ। দেখুন, আর একটা কোশ্চেন আছে 10 নম্বর, what is an epic? তো এপিকের সঠিক উত্তর হবে লং পোয়েম, অর্থাৎ কোনো দীর্ঘ কবিতা, বাংলায় যেটাকে আমরা মহাকাব্য বলি সেটাকে ইংলিশে এপিক বলা হয়। তো এপিকের সংজ্ঞাটা হলো an epic Is a narrative long verse poem. এটা আছে 23 number, to break the ice, অর্থাৎ বরফ ভাঙা। তো বরফ ভাঙা বলতে আসলে এর অর্থটা হলো টু স্টার্ট এ কনভারসেশন, অর্থাৎ আপনারা হয়তো দুইজন মুখোমুখি আছেন, তো কেউ কোনো কথা বলছেন না, তো হঠাৎ যখন একজন কথা শুরু করবেন তখনই কিন্তু তাকে বলা হয় টু ব্রেক the আইস। তো এটা একটা ইডিয়ম বা ফ্রেজ বলতে পারেন, এর অর্থই হলো টু স্টার্ট এ কনভারসেশন, তার মানে কথোপকথন শুরু করা। তো এখানে আমরা 28 নম্বর আর একটা ইংলিশ দেখেছি। তো দেখুন এখানে আছে the correct spelling. তো এটা আপনারা সবাই জানেন, অ্যাসাইনমেন্ট, ASSIGNMENT। Assignment আসলে এখন একটা আলোচিত শব্দ, কারণ তো স্কুল কলেজগুলো বন্ধ ছিল তখন কিন্তু অ্যাসাইনমেন্টটা খুবই চলেছে, তো তার উপর ভিত্তি করেই বলা যায় কোশ্চেনটা এসেছে। তো এখন 44 নাম্বারটা দেখবো, এখানে একটা ইংলিশ আছে। তো I look forward to, তো আপনারা সবাই জানেন with a view to, look forward to, get used to, preposition to থাকার সত্ত্বেও এরপরে ভার্বের কিন্তু আইএনজি ফর্ম হয়। তো এখানে অপশনে কিন্তু শেষেরটা একটাতে ভার্বের আইএনজি যোগ আছে, হেয়ারিং ফ্রম you সুন, তার মানে আমি তোমার কাছ থেকে দ্রুত শোনার জন্যই তাকিয়ে আছি বা অপেক্ষা করছি। তো এখানে 45 নাম্বারটা দেখুন, I water the plants, the word water is used as. তো অধিকাংশ মানুষ এটাকে নাউন মনে করবেন, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এটা একটা ভার্ব, অর্থাৎ যখন সাবজেক্টের পরেই ওয়াটার আসবে তখন কিন্তু সেটা ভার্ব হবে, অর্থাৎ I water the plants, আমি গাছে পানি দেই। কিন্তু যদি এমন হতো যে I drink water, সেক্ষেত্রে কিন্তু আবার ওয়াটারটা নাউন হতো। তো এখানে আবার 46 নাম্বারটা দেখুন, are you doing anything special dash the weekend. তো এখানে সঠিক প্রিপোজিশন হবে অ্যাট। তো সঠিক প্রিপোজিশন অ্যাট হওয়ার কারণ হলো উইকেন্ড হলো সাপ্তাহিক ছুটির দিন বা সপ্তাহ শেষ, অর্থাৎ শুক্রবার আমরা যেটাকে বলি। তো এখানে বলতে চাচ্ছে are you doing anything special at the weekend, অর্থাৎ সপ্তাহ শেষে কি আপনি বিশেষ কিছু করবেন। তো অ্যাট বলতে আসলে কোনো শেষের দিকে বোঝায় আর কি। 49 নাম্বার পড়ছে যে once in a blue moon. তো এটা একটা কিন্তু ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, যার অর্থ হলো ভেরি রেয়ারলি, তার মানে খুবই কম বা দুষ্প্রাপ্য যেটা, সেটাকেই বলা হয় once in a blue moon. তো এখানে আছে the principal will dash the answer script. তো এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু লুক ইনটু মানে তদন্ত করা। তো এখানে যদি প্রিন্সিপাল না থেকে পুলিশ থাকতো তাহলে হয়তো বা সেটা লুক ইনটু হতো। তারপর আছে লুক ফর মানে খোঁজ করা, লুক অ্যাট মানে তাকানো। তো অবশ্যই এখানে লুক ওভার হবে। তো আসলে এই তিনটার অর্থ বুঝে গেলে লুক ওভারটা বসালেই কিন্তু এখানে অ্যান্সারটা চলে আসে। 38 number, Agomoni school is one of the best dash in the city. এখানে আসলে হবে স্কুলস, অর্থাৎ এটা প্লুরাল হবে। তো আমরা সবাই জানি যে ওয়ান অফ the পরে কিন্তু নাউন প্রোনাউন থাকলে সেটা প্লুরাল হবে, কিন্তু তার ভার্বটা কিন্তু হবে সিঙ্গুলার, যার কারণে এখানে আগমনী স্কুল ভার্বটা is singular, কিন্তু এখানে নাউনটা হবে প্লুরাল। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন।
তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আসলে বোর্ডে লিখে লিখে এগুলো করাবো, যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন। স্পেলিং আছে, তো এখানে সঠিক স্পেলিং তো আপনারা সবাই জানেন, achievement, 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 achievement মানে অর্জন। তারপর আছে রিমুভ, রিমুভ এটা একটা কিন্তু ভার্ব, রিমুভ মানে দূর করা বা মুছে ফেলা। তো এর নাউন ফর্ম হলো রিমুভাল। তো আপনারা অনেকেই জানবেন যে ব্লেড বা এই জাতীয় কিছু আসলে আমাদের গায়ের থেকে রিমুভ করার জন্য যেগুলো, সেগুলোকে কিন্তু রিমুভাল। এটা টিভিতে অ্যাডভার্টাইজেও আপনারা শুনতে পারবেন। তো তারপরে এখানে আমরা আর একটা দেখি 63 নাম্বার, যে if I dash you I would not have done this. তো এখানে এরকম একটা ক্লজে ইফের পরে যে কোনো সাবজেক্টের নাম্বার পার্সন থাকলেই কিন্তু সেখানে ওয়ার বসে। তার মানে আমি যদি তুমি হতাম তাহলে এরকমটা করতাম না, এমন কিছু বোঝাচ্ছে। তো তারপরে দেখুন এখানে আসলে একটা বাংলা তারপরে ইংলিশ বলা যায়, কালবৈশাখীর ইংরেজি। তো এখানে এটা সহজ ছিল যে নর্থ ওয়েস্টার লাইস, তা নর্থ মানে কি আসলে উত্তর। তো আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের আসলে কালবৈশাখী ঝড়টা কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আসে, যার কারণে এর নামটা হচ্ছে নর্থ ওয়েস্টার লাইস। এখানে 58 নম্বরটা লক্ষ্য করুন, লিভ নো স্টোন আনটার্নড, অর্থাৎ কোনো ত্রুটি না রাখা, তার মানে ট্রাই এভরি পসিবল মিনস, তার মানে সমস্ত সম্ভাব্য দিকেই কিন্তু চেষ্টা করা। তো দেখুন এখানে 57 নম্বরে আর একটা কোশ্চেন আছে, which of the following is the correct sentence. তো এখানে অবভিয়াসলি কারেক্ট সেন্টেন্সটা হবে what he has said is right, সে যেটা বলেছিল সেটা সঠিক। তার মানে what he has said, সে যেটা বলেছে is right, এটা কিন্তু আসলে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স না, এটা কিন্তু একটা অ্যাজার্টিভ সেন্টেন্স। তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে অবভিয়াসলি হ্যাজটা কিন্তু হিয়ের আগে বসতো। তো যেহেতু এখানে ইন্টারোগেটিভ মার্ক নেই, ফুল স্টপ আছে, তো অবভিয়াসলি আমাদের এটা অ্যাজার্টিভ সেন্টেন্স হিসেবেই ধরতে হবে। তো এখানে আর একটা কোশ্চেন আছে দেখুন 55 নম্বর, he came to Dhaka with a view to. তো আপনাদের এই একই নিয়ম প্রায় দুইটা পড়েছে, with a view to, look forward to, get used to, এই জাতীয় প্রিপোজিশনের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো একটা এখানে কিন্তু আইএনজি আছে, ভিজিটিং হবে। তো আপনারা এছাড়াও জানেন যে প্রিপোজিশন টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম আসে, শুধুমাত্র ব্যতিক্রম ঘটে with a view to, look forward to, get used টুর পরে। তো তারপর এখানে আর ইংলিশ একটা আছে বলা যায় টর্নেডো শব্দটি এসেছে, এটা সঠিক উত্তর হবে টর্নাডো, TORNADA। তো এটা আসলে বানানের ব্যাপার। 71 নম্বরে আর একটা ইংলিশ পেয়েছি যে choose the correctly spelled word. তো এর সঠিক বানানটা হলো কিন্তু বুরো, BUREAU, bureau. তো এটা স্পেলিং বানানের ব্যাপার। তো তারপরে আমরা এখানে 77 নম্বর একটা ইংলিশ কোশ্চেন দেখছি যে change the voice, where did you see him. তো আপনারা জানেন এটা কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সকে ভয়েস চেঞ্জ করতে হলে যদি হোয়ার থাকে বা হোয়াট থাকে তাহলে কিন্তু সেটা সরাসরি হোয়ার বসবে। তো টেন্স অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব বসাতে হবে এবং সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। তো খেয়াল করুন where did you see him, তো যেহেতু এখানে হোয়ার আছে তো অবভিয়াসলি হোয়ার বসবে। এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স অবশ্যই এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ বসবে।
তারপর অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তো where was he seen by you, সঠিক উত্তর দ্বিতীয়টা আপনারা হয়তো বুঝে গেছেন, learn the poem by heart. এখানে লার্ন বাই হার্ট অর্থাৎ কোনো কিছু মুখস্থ করা। তো আমার মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদিও এখানে আপনারা স্যাটিসফাইড না হন, তো অবশ্যই আপনারা যদি চান তো অবশ্যই আমি এই প্রথম ধাপের পরীক্ষার ইংলিশ কোশ্চেনগুলো বোর্ডে নিয়ে আপনাদের বুঝিয়ে দিব এবং এই রিলেটেড পড়াশোনা করলে আমার মনে হয় আপনাদের সামনে পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ।